দুনিয়া বড় ধোকা দেয়, সব গুছাইয়া দুনিয়ারে সাজাইবার পরেও, সব ক্লিয়ার হওয়ার পরেও, এ বাড়ি দাড়ি বিল্ডিং টিল্ডিং এর কাম সব গুছাইয়া সারলে, আমার বড় ভাইয়ের বিবি, আমার বড় ভাই আলহাজ হজরত মাওলানা মাহবুবুর রহমান আশরাফি, তার বিবি আমার বড় ভাবি, মায়ের মতো যিনি আমগরে আদর করছিলেন, নতুন বিল্ডিং করছে, অনেক কষ্ট করে কোন রকমের রুমডি ঠিকঠাক করে উঠছে। এরপরে আপনার বুধবার দিন নতুন ঘরের বাজার করছে, চাল ডাল তেল সব কিনা, চালগুলো সব ড্রামের মধ্যে ভরছে, তরকারি ফ্রিজে কুইটা রাখছে। বৃহস্পতিবার দিন স্ট্রোক করছে, শুক্রবার দিন জুমার নামাজের সময় কবরে চলে গেছে। উলঙ্গ ছবি ভুলায় দিছে, নর্তকীর নাচ ভুলায় দিছে, মোবাইল আর ফেসবুকের দৃশ্য তোমাদেরকে ভুলায় দিছে। বাপ, যদি ভুলায় দিছে আমরা হেরে গেছি তোমাদের জন্য, নাই তো আমাদের ইসলাম পরাজিত হওয়ার কথা না, আমাদেরকে চোখ রাঙ্গাইয়া কথা বলার কথা ছিল না। আমরা হেরে গেছি আমাদের নওজোয়ানদের কারণে। হুজুর কথা তো বলছেন সহজ, গুনাহ করতাম না, কিন্তু এরপরেও গুনাহ তো হয়ে যায়। আমি আগেও বলছি, একটু আগে, গুনাহ হতেই পারে, ইমানদারের গুনাহ হবেই, কিন্তু গুনার উপরে জমে থাকবে না, গুনার উপরে মজবুত থাকবে না, বরং আল্লাহ তাআলা ব্যবস্থা রাখছে। গুনাহ যদি হয়ে যায় বান্দা, তুমি আগে সিদ্ধান্ত নাও গুনাহ করবা না, ঠান্ডা মাথায় গুনাহ কইরো না, ইচ্ছা করে গুনাহ করো না, বারবার গুনাহ করো না, স্বাভাবিক গুনাহকে বানাইও না। এরপরে যদি কখনো গুনাহ হয়ে যায়, সাথে সাথে তিনটা কাজ করো। কয়টা কাজ? তিনটা কাজ করে নাও। এক, এই গুনাহ যেটা হয়ে গেছে এক্ষুনি ছেড়ে দাও। এক। দুই, আর করবা না, আল্লাহর কাছে সেটা এক্ষুনি ওয়াদা দাও। তিন, আল্লাহর কাছে বলো, মাওলা আমি লজ্জিত, আমাকে মাফ করে দেন। আল্লাহ তাআলা আরশে আজিম থেকে বলবে সাথে সাথে মাফ করে দিলাম, যা। যুবক, তুমি তোমার সমবয়সী বন্ধুদেরকে খুশি করতে গিয়ে সাত ঘন্টা আড্ডা দিলা, মাকে হারাইয়া বাবাকে ছেড়ে বন্ধুদের আড্ডা দিলা। কেন? বন্ধুরা ফ্রেন্ড, এরা এরা একটু খুশি হবে, কিন্তু আসর পড়লা না, মাগরিব পড়লা না, এশাও পড়লা না। তোমার মতো অপদার্থ, তোমার মতো আহাম্মক, বেওকুফ, নির্বোধ, বোকা আল্লাহর জমিনে কি কোনো গরু ছাগলও তো এত বোকা হয়? যে বন্ধু তোমার যেই সঙ্গী তোমারে নামাজের কথা বলে না, আখিরাতের কথা বলে না, একটা বার যে তোমাকে আল্লাহর বন্দিগির কথা শোনায় না। কসম বন্ধু, ছেলেরা একটা ছেলে হইলেও আমার কথা মনে রাখো, একজন হলেও আমার কথা শূন্য মনে রাখো বাপ, ওইটা বন্ধু না, ওইটা বন্ধু না যে তোমারে উলঙ্গ ছবি দেখায়, যে তার মোবাইলের অশ্লীল ছবি, কোন নারীর সাথে কোন নষ্টামি করছে, কোন মাইয়ার সাথে কোন অসভ্যতা করছে, এটা যে তোমারে গল্প শোনায় অথবা ছবি দেখায়, এটা বন্ধু না, এটা ইবলিস, এটা শয়তান ছাড়া আর কিছু না। এটা জানোয়ার, এটা কুত্তা ছাড়া আর কিছু না, কুত্তা ছাড়া আর কিছু না, এটা শুয়ার ছাড়া আর কিছু না, এটা জানোয়ার ছাড়া আর কিছু না, এটা বন্ধু না। বন্ধু কিভাবে বন্ধুর এত বড় ক্ষতি করে, কথা বলেন না কেন? এই জঙ্গলি এখানে উলঙ্গ ছবি দেখে দেখে তার বাবের কষ্টের রক্তের পানি টাকা শেষ করে দিল। তার বিবি দশ টাকার জিনিস একশো টাকা দিয়ে কিনা সমস্ত টাকা জলে নষ্ট করে দিয়েছে। আর বেচারার একটা টাকা বাহির করতে ঘাম ঝরে পড়তেছে। কি মিয়া, এটা কোনো জিন্দিগি? হ্যাঁ, রঙের গুড়ি। ছেলেরা এক একজন রঙের গুড়ি মনে করছে। নর্তকী দেখো, নাচ দেখো, উলঙ্গ ছবি দেখো, সারাদিন মোবাইল, এটারই মনে করছো জিন্দিগি। একটা সেজদা নাই, ডাকাত। মনে রাখো, দুনিয়া তো সুখ পাইতা না, আখেরা তো কিচ্ছু পাইতা না। সুখ কপালে জুটবে না, সুখ আর কপালে জুটবে, পেরেশানি পেরেশানিতেই থাকতে হবে, অপরাধী থাকতে হবে, অপরাধী। আল্লাহকে নারাজ করে দুনিয়াও সুখ মিলে না, আখেরাতেও সুখ মিলে না। এটা আল্লাহর ওয়াদা। বা আগুন জ্বালাইয়া শরীরে আগুন লাগলে, ম্যাচের কাঠির আগুনও যদি কারো আঙ্গুলে লাগে, নখে লাগে, তাহলেও কেউ সুখে থাকে না। ঠিক কিনা বলেন না? সারাক্ষণ পেরেশানি, ঠিক না বলেন? আল্লাহ কোরআনে বলছে, প্রতিটা গুনাহ একটা একটা আগুন, প্রতিটা গুনাহ আগুন, প্রতিটা গুনাহ আগুন। মিথ্যা।